কেরামের ঘটনা যতক্ষণ শুনবা, যে যেমনে চলাফেরা করেছে আমার নবীজি, যেভাবে চলাফেরা করেছে, ওলি আল্লাহরা যেভাবে চলাফেরা করেছে, সেগুলা কাহিনী তুমি যদি শোনো, ওই কাহিনী শুনিলে তোমার মন ভরে যাইব। তুমি দুনিয়াতে এমন ভাবে পড়ে রয়েছ, আখেরাতের কোনো চিন্তা নাই। মুসলমান ভাইরা রে, এত সুন্দর মাহফিলের আয়োজন, এখানে একটা লোক যদি বসে, সে ব্যক্তি যতক্ষণ কোরআনের আলোচনা শুনবে, ততক্ষণ ফায়দা হবে। মুসলমান ভাইরা রে, আমার বন্ধুরা, তুমি যে কোরআন শরীফ পড়ো, ওই কোরআন শরীফের মর্যাদা তুমি বুঝো নে। অনেকে কোরআন শরীফ পড়ে না, কোরআন শরীফ পড়ে কি হবে? ওই কোরআন শরীফের মর্যাদা তুমি এখনো বুঝো না। যে ব্যক্তি কোরআন শরীফ পড়বে, সে ব্যক্তি অনেক ফায়দা হবে। মুসলমান ভাইরা রে, এত সুন্দর করিয়া মধুর কোরআন শরীফ যখন পড়বে, বিসমিল্লাহির রহমানির রহিম, প্রতি একটি হরফে তোমার 10টা নেকি লাভ হবে। মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, সামনে রমজান মাস আছে। মুসলমান ভাইরা, ওই রমজান মাসে যে ব্যক্তি একটি হরফ পড়বে, একটি হরফের বিনিময় সে ব্যক্তি 70 নেকি লাভ করবেন। আল্লাহু আকবার। আরো জোরে বলি, আল্লাহু আকবার। তুমি কেমন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি যে পাও। মুসলমান ভাইরে আমার, ওই কোরআন শরীফকে তুমি আজকে লাঞ্ছিত করতে আসো, ওই কোরআন শরীফ তোমার ঘরের ভিতরে পড়ে আছে, ওই কোরআন শরীফের গিলাফ তোমরা পরিষ্কার করো না, চিকন লেদা, বৈদার লেদা ওই কোরআন শরীফের গিলাফের উপরে পড়ে, মাসের উপর মাস চলে যায়, বছরের উপর বছর চলে যায়, ওই কোরআন শরীফে কেউ হাত লাগা না। আরে ঘরের ভিতরে টেলিভিশনের উপরে একটি পর্দা দেওয়াল, ওই টেলিভিশনের ছবিটা, ওই টেলিভিশনের উপরে পর্দাটা, ওই পর্দাটা প্রতি সপ্তাহ সপ্তাহ ধৌত করে, ঠিক কি না? প্রতি ঘরে ঘরে, যে ঘরে ঘরে কোরআন শরীফ আছে, ওই ঘরে ঘরে যে গিলাফটা আছে, সেই গিলাফের মধ্যে চিকান লেদা এবং বৈদা লেদা, আরল টিকটিকির লেদা পড়ে আছে, মাকড়সার লেদা, বিভিন্ন জাতের। কিন্তু ওই কোরআন শরীফের গিলাফটাকে তারা পরিষ্কার করে না। বছরের উপরে বছর চলে যায় এবং মাসের উপর মাস চলে যায়, ওটাকে তারা দনা ধৌত করে না। আরে ওই ঘরের ভিতরে ওই টেলিভিশন, ওই টেলিভিশনের উপরে যে পর্দা দিয়েছে, ওই পর্দাটা প্রতি সপ্তাহ সপ্তাহ ধৌত করে। আর যদি ধৌত না করে, ওই পর্দাটা না ধৌত করলে স্বামী বলে, "এ কাছুন্নি, ধৌত কর, ধৌত কর।" বন্ধু বান্ধব আসলে বন্ধ করবে। মুসলমান ভাইরা, এইরকম দেশটা চলতে আছে। মুসলমান ভাইরে, ওই কোরআন শরীফ যারা না শিখিয়া মৃত্যুবরণ করেছে, সে ব্যক্তি অনেক আফসোস করবে। আর যারা ওই কোরআন শরীফ পড়ে, তাদের জন্য অনেক ফায়দা। আখিরাতের সময় এমন দিন আসবে, ওই কোরআন শরীফ তার জন্য মূল্যবান হয়ে থাকবে, ঠিক কি না? জিকির পড়ি, লা ইলাহা, জোরে বলি, লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমন করে যাইব জানি না, আল্লাহ ছাড়া অন্য কেহ জানে না। লা ইলাহা, হাউজা, লা ইলাহা, লা ইলাহা। হাদিসের কালাম পড়তে আরাম, বলেন লা ইলাহা, লা ইলাহা। এ রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা, বলি লা ইলাহা, লা ইলাহা। জিকির পড়লে কলব পরিষ্কার হয়। বলেন না, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।